আসসালামু আলাইকুম। যারা ইউরোপ প্রসেসে নিয়ে কাজ করেন অথবা যারা ইউরোপে যাবেন, যাওয়ার স্বপ্ন আছে, তারপরে অনেকে সিস্টেমে অলরেডি ফেফার ডাইলে রাখছেন, তারা তিনটা বিষয় লক্ষ্য রাখবেন, নাইলে আপনি টাকা লস করবেন, নাইলে ধরা খাবেন। আমি তিনটা বিষয় নিয়ে আলাপ করবো আজকে। প্রথম হলো, আপনারা দেখবেন যে আমাদের পার্শ্ববর্তী দেশের কোনো কোম্পানিতে আমাদের দেশি লোক কাজ করে। আপনারা কি করেন, দেশি লোক যে হ্যাঁ ধরেন সোহেল ভাই কাম করে, কামাল ভাই কাম করে, এক্স ওয়াই জেড যে কোনো একজন কাজ করে, ওনাকে দেখা, ওনাকে হয়তো টিকটকে অথবা ফেসবুকে কোথাও আপনারা দেখতেছেন, ওনার মাধ্যম হয়ে আপনারা যাই ওই কোম্পানিতে কী করতেছেন, অ্যাড হইতেছেন, টাকা পয়সা দিতেছেন, টার্মস অ্যান্ড কন্ডিশনে আপনারা সাইন করে আসতেছেন। তো হয় কি, এই ফক্কান্তরে হয় কি, এই লোক চার ছয় মাস এক বছর এখানে কাজ করার পরে হিউজ একটা আমাদের দেশি লোক যখন ওই কোম্পানিতে ইন হয়ে যায়, ওরা কি করে, ওনাদের চাকরিটা বিশেষ করে থাকে না, কোনো না কোনো রিজন দেখায় চাকরি চলে যায়, অথবা উনি নিজে সরে যায় সেখান থেকে। যখন অনেকগুলা লোক আইসা বলে ভাই কই বিষয় হইতেছে না, এটা হইতেছে না, কাজ হয় না, ভাই আমাকে টাকা ফেরত দেন, তখন উনি নিজেই চাকরি সরে চলে যায়। এটা অনেক ঘটনা আছে। উনি কী করবে, একটা ভিডিও দেখবো সোশ্যাল মিডিয়া, উনি যে প্ল্যাটফর্মে ইউজ করে ওইখানে দিয়ে করবো আজকের থেকে আমি এই এক্সট্রা কোম্পানিতে কাজ করি না, এক্স ওয়াই জেড যেটাই কোম্পানিতে। তাহলে কী হলো, মধ্যখানে আপনি ধরা খাই গেলেন। এখন ওই কোম্পানিতে যাই এবার কেমনে ঝামেলা করেন, যেহেতু টার্মস অ্যান্ড কন্ডিশন আপনি সাইন করছেন, সেহেতু আপনি টাকা পাওয়ার রিটার্নের পসিবিলিটিটা কম, আর ওইখানে হয়তো এইটা লেখাও আছে আপনি রিটার্ন পাবেন না, অপেক্ষা করবেন এক বছর। এই গেল একটা। নাম্বার দুই, টাকা কম। যখনই শুনবেন আপনাকে ইউরোপের কোনো দেশে, অস্ট্রেলিয়া, কানাডা যেখানে ফাটাক, বারো হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা দিয়ে আপনার সাথে টার্মস অ্যান্ড কন্ডিশন করতেছে, সময় নিতেছে, তখনই বুঝবেন যে আপনি ভাই বিদেশ আপনার দ্বারা হবে না। এখন কথা হইলো বলো ওইখান থেকে তো অনেকে যাচ্ছে, আপনি এটা বলবেন আমাকে, কিন্তু কথা হলো ভাই এরা পাঁচ হাজার লোকের এইভাবে টাকা নিতেছে, সেখান থেকে যদি দশটা কাজ হয় এটারে কাজ বলে না। ধরেন আমার বিষয়টা হইল, আমি চলে গেলাম, আমারটা দেখায় আপনাকে পাঁচ হাজার লোকের দেখায় যে সোহেল ভাই চলে গেছে বা করিম ভাই চলে গেছে, আপনার নসিব খারাপ, আপনি যাইতে পারেন নাই। এই এগুলো একটা। এই জন্যে কি বলি, আমাদের এই এই যে রাশি আছে না, আমাদের রাশি সবাই খারাপ। কি খারাপ? আমরা কম টাকা বিদেশ যেতে পারবো না। এইটা গেল একটা। নাম্বার তিন, আর একটা হলো কি, সেটা হলো দেখবেন যে অনেকে ভিডিও দিব, এটাতে ভিউ বাড়ে, যে অনলাইনে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে চলে যেতে পারবেন, ইউরোপের যে কোনো দেশে অ্যাপ্লাই করতে পারবেন, এটা কিন্তু নিজে নিজে করা সম্ভব। বাট আমরা ওই টাইপের শিক্ষিত লোক না। আপনি যখন নিজে নিজে অ্যাপ্লাই করবেন আপনার সময় নষ্ট হবে, ওয়েট করতে থাকবেন। এখন নিজে নিজে অ্যাপ্লাই কি অরিজিনাল কোম্পানিতে করছেন নাকি কোনো থার্ড পার্টি কোম্পানির সাথে আপনি কট খাইতেছেন কে জানি জানেন না। আমরা তো একটা ইন্টারভিউয়ের কথা শুনলে ভয় পাই যাই। এই যে আমি এখন ফেস টু ফেস আপনার সাথে কথা বলতেছি, আমার সামনে আরেকজন থাইকা যদি আমার কোশ্চেন করে আমি কি কাজ জানি, কি ব্যাপার স্যাপার, পড়ালেখা কতটুকু, বিভিন্ন পারপাসে, কাজের পারপাসে যদি কোশ্চেন করে, আমরা তো অ্যান্সারই দিতে পারবো না, ভয় পাইয়া যাই।
তো আমি আর আপনি তো সেই রকম না। আমাদের পার্শ্ববর্তী অনেক দেশের লোক কিন্তু এভাবে অনলাইনে অ্যাপ্লাই করে চলে যেতেছে, কারণ তাদের এবিলিটি আছে, তাদের পড়ার এবিলিটি আছে, বা কাজের দক্ষতা আছে, বা তাদের জবানের দক্ষতা আছে, ইংলিশে ইন্টারভিউ দিতেছে সেই দক্ষতা আছে। আমরা তো সেটাও করি না। আপনি একটা ভাষা শিখছেন আজ পর্যন্ত, ইউরোপের সাতাশটা দেশের একটা ভাষা শিখেন, চাইনা ভাষা শিখেন, ইংলিশটা ভালো শিখেন, শিখছেন? শিখেন নাই। তো আপনার ভিতরে কনফিডেন্স লেভেল আসবে কোন জায়গা থেকে? আপনি যখনই ফেস টু ফেস অথবা ভিডিও ক্যামেরার মাধ্যমে যখন ইন্টারভিউর কথা শোনেন, আপনার কলজা শুকাই যায়, অথচ সামনে মানুষে বই রয়েছে, আজরাইল না। আজরাইল তো মরার সময় আমাদের ধরবে সবাইকে, সেটা সবাই জানেন। তো এইগুলা খেয়াল রাখবেন। এই তিনটা বিষয় যদি খেয়াল না রাখেন তাইলে আপনি টাকা লস খাওয়ার, কট খাওয়ার সম্ভাবনা বেশি। সবচেয়ে বড় কথা হলো টাকা দুই তিন হাজার আপনার লস গেল, এটা একটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো আপনার যখন একটা বছর চলে যেতেছে, এরপরে বছর দেড় বছর চলে যেতেছে, তারপরে আবার নতুন কোম্পানিতে যাবার আরেকজনের সাথে কন্ট্রাক্ট করবেন। এই যে সময়, সময় অনেক মূল্যবান টাকার চাইতে। টাকা দুই হাজার গেছে সমস্যা না, কিন্তু সময় যে খাইয়ে ফেলাইছে, সময় kill, this is the big issue. তো যেখানে যাবেন অবশ্যই আপনারা বাছাই করবেন, তারপরে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ভালো মতো পড়ে তারপরে সিগনেচার করেন। আর আমার এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন না ভাই রিকমেন্ডেশন করেন, হ্যাঁ কোন কোম্পানিটা ভালো, কোন অফিসে যাইতাম, কারে টাকা দিতাম, এগুলা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমি আপনারা বলবো না যে আমার কাছে আসেন আমি আপনারা ইউরোপ পাঠাবো, আমি এই কাজ করি না, এটা আমার কাম না। সাথে কাউকে আমি রেফারও করবো না, কারণ যে কোম্পানিরা আমি ভালো জানি, সাপোজ ধরেন সে আজকে ভালো কালকে খারাপ হলে আপনি গালি দিয়া বলবেন যে সোহেল ভাই এটার সাথে ছিল, কারণ উনি এটার কথা বলছিল, গেছি আজকে আমি কট খাই গেছি, বা আমার সময় নষ্ট হয়েছে, টাকা না মানলেও সময় নষ্ট হয়েছে। তো আমি এগুলা কখনো রিকমেন্ডেশন করি না, এটা আমার পারপাস না। আপনি বুঝে শুনে করবেন। তবে আমাদের দেশি বিদেশিটা একটু যাচাই বাছাই করবেন। বিদেশি কোম্পানিতে দেশি কাম করলেও ওখানে হুমড়ি খেয়ে পড়বেন না, কারণ মিষ্টি মিষ্টি কথা কয়ে লাভ নাই। প্রয়োজনে দেশি কোম্পানিতে যাবেন, বলে ভাই আপনার পাসপোর্ট দেন, প্রয়োজনে ভোটার আইডি কার্ড দেন, তাইলে দেশও যায় যাতে আপনারা ধরতে পারি টাকা উদ্ধার করার জন্য। ভালো থাকবেন, সিল, আসসালামু আলাইকুম। দোয়া রইল আপনাদের স্বপ্নের দেশ ইউরোপে যাতে যেতে পারেন। আসসালামু আলাইকুম আবারও।